নমস্কার বন্ধুরা, আমি অভিরূপ। সোশ্যাল মিডিয়ায় কিছুদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছিল, একটা গ্রামের রাস্তার মাঝে একটা চায়ের দোকান, অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। আমি খুঁজে বের করেছি সেই দোকান। এই সেই দোকান, দাদুর নাম আব্দুল মান্না। চলুন দোকানটায় গিয়ে কথা বলি আর সৌন্দর্যটা অনুভব করি। আচ্ছা দাদু, এই জায়গাটার নাম কি?
বড়ল।
এই জায়গাটার নাম বড়ল। আচ্ছা, এর সামনে তো মেমারি।
সামনে মেমারি, মানে ইয়ে নজিপুর, তারপর মেমারি।
আচ্ছা, বলছি এই ক্ষেত সুন্দর সুন্দর, এই যে প্রাকৃতিক সৌন্দর্য মধ্যে একটা এরম দোকান, তো লোকজন বিকেলবেলায় আসে মোটামুটি?
হ্যাঁ, দোকান ভালোই, মোটামুটি লোকজন ভালোই হয়।
কারণ আমি বাইকে করে যাচ্ছিলাম যখন, এমন সুন্দর লাগলো যে আমি দাঁড়াতে বাধ্য হলাম, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। না, এটাই এখানেই খাবো। পাশেই ক্ষেত, মানে মাঠ, হাইওয়ে। এই চায়ের দোকান অবস্থিত Jaugram memari রোডে। আমি Location ডেসক্রিপশনে শেয়ার করে দিলাম। এছাড়া আপনি যদি গুগল ম্যাপে মান textile and embroidery type করেন, তাহলে এই অপোজিট এই চায়ের দোকানটিও দেখতে পেয়ে যাবেন। অসাধারণ একটা অভিজ্ঞতা হবে আর পাবেন অনেক শান্তি এখানে এসে। ধন্যবাদ বন্ধুরা।